তো বন্ধুরা দেখো, গুলু এখানে এবিসিডির ছক পূরণ করতেছে ডেকে ডেকে, এখন ছক পূরণ করতে পারে।
F G H I J K L M N O P P F G H I J K L M N O. Hi বন্ধুরা, দেখো এইটা আমার নতুন ব্যাগ, এটা আমার ঠাকুমা এনে দিচ্ছে, বৃন্দাবন থেকে এনে দিচ্ছে। এই জামাটা কেমন লাগছে কমেন্ট করিয়ে জানাও। টাটা।
এইগুলো তুই ওখানে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস?
সবাই মিঠাই যে আমার বউমা কিনে নিয়ে গেছিল কখন, ওই যে তাকাচ্ছি।
তোর বড় মা কখন কিনে রেখে দিয়ে দিয়ে তোকে দিয়েছে, তাই জন্য তুই খাচ্ছিস।
হুম, আমি চাপাই রয়েছি, চাপাই।
কি হয়ে গেছিস? সারপ্রাইজ হয়ে গেছে, সারপ্রাইজ দিয়েছে তোকে নাকি? ও গুলু, তাই নাকি?
হুম
গুলু এখন সারপ্রাইজ কথাটাই বলতে পারছে নি ঠিক ঠিকভাবে, বলে দিল সারপ্রাইজ হয়ে গেছে। ঠিক আছে, খেয়ে নে।
হুম মাকে বলি এই এই আংটিটা খুলে দিতে, আমি খুলতে পারছি না। মামা, ও মা,
কি হচ্ছে?
আমাকে এই আংটিটা খুলে দেবে?
কোথায় আংটি?
এই দেখো এটা।
এগুলো তো রিংস।
আয়ে উন্নু বায়ানা বায়া মজায়া
উল্লু বানালাম, ধর ওকে,
ওইভাবে বাড়াইবা
ও দিয়ে খেয়ে নেই আমি।
না।
এইগুলো তুই ওখানে কি করছু?
এই যে মা, আমি নেনে নেনে বলছি।
নেলে নেলেটা আবার কি?
আয়ে নেনে নেনে
নেলে মানে কি বলবি তো?
নেন পানি।
নেল পালিশ করছিলি?
হ্যাঁ,
ও তোর জন্য একটা জিনিস এনেছিলাম।
কি জিনিস কই দাও দাও। বানাবে না তো?
না, উল্লু বানাবো না,
তাই দাও।
আগে থেকেই চোখ বন্ধ করে দিছি।
হ্যাঁ,
এই দেখ রিংস
নিন, এটা কথাই ছিল মা।
আমি আনছি।
ইয়ে আমি আমি খুব খুশি।
খুব খুশি?
হ্যাঁ।
ঠিক আছে, এবার খেয়ে নে।
হুম।
মামা ও মা,
কি হয়েছে
মা গো,
বলবি তো?
মা আমি তার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস এনেছো?
মা মা আমি আমি তোমার জন্য পটেটো চিপস এনেছি, uncle chips.
Potato chips?
না, আঙ্কেল চিপস।
Uncle chips কই দাও।
এই নাও।
এটা তো জ্যামিতি বাক্স, জ্যামিতি বক্স তো তোমার। এর মধ্যে খড়ি থাকে, পেন থাকে, লেট থাকে।
এই দেখো মা।
সত্যি
হ্যাঁ মা, এই নাও, এই নাও।
আমার জন্য?
হ্যাঁ।
ঠিক আছে, খেয়ে নেই তাহলে।